Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা সংসারের টুকটাক কাজকর্ম, সেই সাথে খুব সুন্দর একটা DIY আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন আসলে কোনো প্লান্টার বানানো হয় না, তবে আমার একটা প্লান্টার খুবই দরকার ছিল। আমি আমার ড্রেসিং টেবিলের ওপরটা একটু সাজাবো, তো সেটার জন্য একটু গাছ দরকার। তো সেই গাছ লাগানোর জন্য ঝটপট একটা প্লান্টার তৈরি করেছি, সেটাও এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এতদিনের প্রচণ্ড তাপদাহের পর গতকালকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তো এই ব্লগটা যখন করেছিলাম তখন তো বৃষ্টির কোনো দেখাই নেই, প্রচণ্ড গরম ছিল। আর আমি আজকে যেহেতু ভয়েস ওভার করছি আজকে এই জন্য আর কি বলতে পারছি যে গতকাল রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে। তো অসহনীয় এই গরমের মধ্যে যখন গতকাল বৃষ্টি হয়েছে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, এই কারণে শরীরটাও ভালো লাগছে। আসলে প্রচণ্ড গরমে আমার মনে হয় যেই সকল আপুরা এখন প্রেগনেন্ট আছেন তাদের অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তবে আমার মনে হয় অন্যদের তুলনায় একটু গরম কমই লাগে। আমি আসলে শুনেছি যে যারা প্রেগনেন্ট থাকেন তাদের নাকি অনেক বেশি গরম লাগে, আর এখন তো এমনিতেই অনেক বেশি গরম, তো সব কিছু মিলিয়ে কিন্তু একেবারেই নাজেহাল অবস্থা। তবে আমাদের বাসায় যেহেতু অনেক বেশি বাতাস থাকে এই কারণে গরমের পরিমাণটা একটু কমই মনে হয়। তো সকালবেলা এখানে আমি একটু সুজির হালুয়া তৈরি করব। হালুয়া না ঠিক, এটা হচ্ছে বরফি আকারে তৈরি করব। হঠাৎ করেই কেন জানি না সুজির এই বরফিটা খেতে ইচ্ছা হলো। আর আমি আসলে নর্মালি সুজির এই বরফিটা খুব একটা পছন্দ করি না, তবে ওই যে হঠাৎ করে কেন জানি ইচ্ছা হয়েছে এই জন্যে বানিয়ে নিচ্ছি। তবে এর আগে আমি যতবারই এই সুজির বরফিটা বানিয়েছি ঘি দিয়ে বানিয়েছি, আর পানির পরিবর্তে হচ্ছে দুধ দিয়ে বানিয়েছি, যার কারণে ওইটার টেস্ট অনেক ভালো ছিল। আজকে আসলে বাসায় দুধ আর ঘি কোনোটাই ছিল না, এই কারণে আমি তেল দিয়েই করেছি। তবে তেল দিয়ে করার কারণে আমার কাছে মনে হয়েছিল যে টেস্টটা একটু কম এসেছে, যেটা কিনা ঘি দিয়ে করলে বা পুরোটা দুধ দিয়ে করলে একদম মজার একটা ফ্লেভার আসে বা খেতেও অনেক ভালো লাগে, সেরকমটা হয়নি। তো এই কারণে আমি এখানে 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম, 10 টাকা করে যে প্যাকেট থাকে ওগুলো দিয়ে দিয়েছি।
যেহেতু এখন মাত্র মাসের শুরু, তো মাসের শেষের দিক থেকে মাসের শুরুর কয়েকটা দিন কিন্তু সব ফ্যামিলিতে আমার মনে হয় একটু সব কিছুই শেষ হয়ে যায়। তো বাজার করতে করতে তো দেখা যাবে 7 তারিখ 8 তারিখ হয়ে যাবে মাসিক বাজার যেটা। এই কারণে এখন বাসায় ঘি দুধ কোনোটাই নেই, তো যেটা আছে সেটা দিয়ে আমি ঝটপট একটু করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা পানি দিয়ে করেছি। তো পানি দিয়ে আসলে খুব একটা টেস্টি হয়নি, তারপরও যেহেতু আমার খেতে ইচ্ছা হয়েছে তাই আমি ঝটপট একটু বানিয়ে মাত্র এক টুকরা খেয়েছিলাম, ওইরকমভাবে আর খেতে ভালো লাগেনি। তো এই যে যখন এরকম আঠালো হয়ে যাবে, মানে কড়াইয়ের গা থেকে একাই উঠে আসবে, এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখন খুব সুন্দর মতন সেট হয়ে যাবে। এর থেকে একটু নরম নামালেও কিন্তু সেট হয়, তবে আমি একটু কেমন জানি ড্রাই করে ফেলেছি বেশি। তো যাই হোক না কেন দেখতে বেশ ভালোই লাগে আসলে, কাটার পরে হালুয়াগুলো আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। তো আমি এভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, স্প্যাচুলারের সাহায্যে উপরের অংশটা একটু সমান করে দিয়েছি। আর এটা একটু রেস্টে রেখে তারপর আমি পিস পিস করে কেটে নিব। আর এইদিকে দেখেন পিকুকে হচ্ছে ওর বাবা গোসল করে দিয়েছে। যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে যে আমাদের খারাপ অবস্থা শুধু তা না, পিকুরও অনেক বেশি খারাপ অবস্থা। আমি প্রায় প্রতিদিনই ওর শরীরটা ভেজা কাপড় দিয়ে মুছে দেই, তারপরও 15 দিন পর পর ওকে গোসল করানো হয়। যেহেতু ঈদের দিন ওকে গোসল করিয়েছি তাই আবার আজকে গোসল করিয়েছি। তো আপনাদের ভাইয়া সকাল সকালই ওকে গোসল করিয়ে দিয়েছে, আর ও হচ্ছে এখন নিজেকে একটু ক্লিন করে নিচ্ছে। এদিক থেকে হালুয়াটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। জাস্ট বরফির শেপ যেরকম থাকে ওরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো কাটার পরে দেখা সৌন্দর্যের জন্য আমি একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে বাদাম কুচি দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ওই যে বললাম বাদাম কুচি বাসায় মানে বাদামই নেই, তো যার কারণে আমি কিশমিশ দিয়ে ডেকোরেশন করেছি। আমার বাবার বাড়িতে যখন শবে বরাতে বিভিন্ন রকম হালুয়া বানানো হতো তখনও আমি এরকম কিশমিশ দিয়ে ডেকোরেশন করতাম। এভাবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যে কোনো জিনিস আসলে সাজিয়ে পরিবেশন করতে আমার বেশ ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বরফি হয়েছে। তো খেতে যেমনই লাগুক না কেন দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এটা আসলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে খুব একটা খারাপ লাগবে না। তারপরও আসলে ওই যে বলে না যে আমরা বাঙালিরা সবসময় একটু মুখরোচক খাবার খেতেই বেশি পছন্দ করি, যেমন ঘি দিয়ে ভেজে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে।
আর যে কোনো হালুয়া আসলে ঘিয়ে ভেজে বানাতেই কিন্তু বেশি ভালো লাগে, খেতেও সেটা অনেক ভালো লাগে। তো এই যে এরকম করেও কিন্তু একটা প্লেটে ডেকোরেশন করে নেওয়া যায়। তো এটা আমি বানিয়ে নিয়েছি। আর এই যে দুপুরবেলা হচ্ছে আপনাদের ভাইয়া লাচ্ছি বানিয়েছিল, এত গরমের ভেতর ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা এত বেশি ভালো লেগেছে। এই সময় আসলে এরকম খাবার খেতে অনেক ভালো লাগে গরমের সময়। তো আমরা সবাই মিলে লাচ্ছি খেয়েছি দুপুরবেলা। আর এটা হচ্ছে বিকেলবেলা যখন আমি ওই প্লান্টারটা বানাতে এসেছি। তো এই বাটিটা হচ্ছে আমি আম্মুর বারান্দা থেকে নিয়ে এসেছি। এটা অনেক খুঁজে টুজে পেয়েছি। তো মনে হলো যে বাটির শেপটা খুবই সুন্দর, মানে আমি যেরকমটা চাচ্ছিলাম একদমই পারফেক্ট ছিল। তো এই বাটিটাকে ধুয়ে নিয়ে এসেছি আর এটা দিয়ে আজকের যে প্লান্টারটা আমি বানাতে চাচ্ছি সেটা করব। আমি আজকের প্লান্টারটা সেরকম কোনো জমকালো ডিজাইন করছি না, একেবারেই সিম্পল রাখার চেষ্টা করেছি, খুব সহজেই যেন করা যায়। তবে করার পর বেশ ভালোই লেগেছে, খুব একটা ডিজাইন ছিল না। আপনারা যে কেউ চাইলে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে চিকন চিকন করে আমি একটু কার্ডবোর্ড কেটে নিচ্ছি। এটা মূলত আমি একটা দেয়ালের শেপের মতো করে প্লান্টারটা বানাবো। অনেকেই হয়তো বা এই প্লান্টারটা দেখেছেন, কারণ এটা আমি অনেকেই বানাতে দেখেছি। একটা সময় ছিল যখন আমি প্রতিদিনই কিছু না কিছু বানাতাম, আর এখন মাসে একবারও কোনো কিছু বানানো হয় না। ইচ্ছা থাকে অনেক যে এটা বানাবো সেটা বানাবো, কিন্তু কেন জানি পরে আর ভালো লাগে না। হয়তো বা শরীর ওরকমভাবে চায় না, বা মন মানসিকতাও ভালো না থাকার কারণে অনেক কিছুই ভালো লাগে না, এই কারণে আর করা হয় না। তবে আমার মাথায় অনেকগুলো DIY plan আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে। জানি না সামনে শেয়ার করতে পারবো কি না, তবে ইচ্ছা আছে যদি আল্লাহ তাআলা সুস্থ করে দেন এবং আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি তাহলে ইনশাল্লাহ শেয়ার করার ইচ্ছা আছে। তো এই যে এভাবে আমি ফেভিকলের আঠাটা লাগিয়ে নিচ্ছি, আর তারপরে ওই ছোট ছোট যে টুকরা করে নিয়েছি কার্ডবোর্ডগুলো ওগুলো আমি লাগিয়ে দিব। মানে ইট দিয়ে একটা দেয়াল যেরকম থাকে ওই রকম ডিজাইন করার চেষ্টা করছি, তো আমি সেভাবেই লাগিয়ে নিচ্ছি। তবে এই বাটিটা যেহেতু একটু রাউন্ড শেপের, এটাতে এই কাগজগুলো লাগাতে আমার বেশ কষ্ট হয়েছে, মানে বারবার উঠে আসছিল এরকমটা। তো আমি হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে উপরে আমি টিস্যু দিয়ে দিচ্ছি। টিস্যুটা দেওয়ার কারণে এটা বেশ ভালোভাবে সেট হয়ে যাবে আর দেখতে একটু দেয়াল দেয়ালের মতো মনে হবে। এখানে ফেভিকলের আঠাটা আমি পানি দিয়ে একটু গুলে নিয়েছি, আর এটার সাহায্যে টিস্যুটা আমি এটার সাথে সেট করে নিচ্ছি। এটা শুকানোর পরে কিন্তু একদমই দেয়ালের মতন হয়ে যাবে।
তো টিস্যুটা লাগানোর পর যে ভিডিও ক্লিপসটুকু ওইটা আমার ফোন থেকে কিভাবে যেন ডিলিট হয়ে গেছে, তাই আমি আর দেখাতে পারছি না। ওইটা শুকানোর পর আমি এরকম পার্পেল কালার করে নিয়েছিলাম। তো আমার কাছে আসলে ইটের যে কালারটা ওইটা ছিল না, তো পার্পেল কালারটাই ভালো লাগছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর এই যে উপরে হচ্ছে সাদা কালার দিয়ে ইটের যে বর্ডারটা সেটা করে নিয়েছি। তো করার পর দেখতেই পাচ্ছেন এটা দেখতে এমন হয়েছে। আমি ভেতরে কিছু দেইনি, যেহেতু মাটি দিয়ে ডিরেক্ট গাছ লাগাবো তাই ভেতরে আর কিছু করিনি, শুধুমাত্র বাইরেই করেছি। এটা আসলে আমার কাছে খুব একটা খারাপ লাগছে না, একদমই সিম্পলের মধ্যে বেশ ভালোই লাগছিল। তবে আপনাদের কাছে প্লান্টার বানানোর আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি পুরো ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখার আগ্রহ জন্মায়, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত যে কোনো মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।